একদিকে যখন পুরুলিয়ায় আতঙ্ক ছড়াচ্ছে জিনাত, তখন ৬২টি হাতির আতঙ্কে ঘুম ছুটছে বাঁকুড়ার মানুষের। গত প্রায় এক সপ্তাহ ধরে যখন পুরুলিয়ায় বন দফতরকে কার্যত ঘোল খাইয়ে দাপিয়ে বেড়াচ্ছে বাঘিনী জিনাত, তখন বাঁকুড়ায় আতঙ্কের নাম দলমার দাতাল দল। দলমা থেকে খাবারের খোঁজে বাঁকুড়ায় আসা প্রায় ৬২টি হাতির এখন ঠিকানা বড়জোড়ার পাবয়ার জঙ্গল। বন দফতর ওই জঙ্গলের মধ্যেই হাতির দলের গতিবিধি সীমাবদ্ধ রাখার চেষ্টা চালাচ্ছে। কিন্তু তারপরেও আতঙ্ক কাটছে না এলাকার মানুষের। বন দফতরের ভূমিকা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতরও। পশ্চিমের জেলা বাঁকুড়া, পুরুলিয়া ও ঝাড়গ্রাম, এই তিন জেলাই আপাতত বন্যপ্রাণীদের অবাধ বিচরণ ক্ষেত্র। বনকর্মীদের বারংবার ঘোল খাইয়ে ওড়িশার সিমলিপাল থেকে পালিয়ে আসা বাঘিনী জিনাত পুরুলিয়ায় দাপিয়ে বেড়াচ্ছে। তাকে ধরতে নাকাল হচ্ছে বন দফতর। বারংবার বনকর্মীদের পরিকল্পনা ব্যর্থ করে কখনো পাহাড়ি জঙ্গলে, আবার কখনো লোকালয় লাগোয়া জঙ্গলে ঘাপটি মেরে বসে থাকছে সে। পুরুলিয়ায় যখন এমন অবস্থা, তখন স্বস্তিতে নেই বাঁকুড়া বন দফতর। বাঁকুড়ায় চিন্তার কারণ হাতির দল। সপ্তাহ দুই আগে দলমা থেকে আসা ৬২টি হাতির দল পশ্চিম মেদিনীপুরের সীমানা পেরিয়ে ঢুকে পড়ে বাঁকুড়া জেলায়। বাঁকুড়ার বিষ্ণুপুর, জয়পুর ও সোনামুখীর জঙ্গল পেরিয়ে হাতির দল সটান হাজির হয় বড়জোড়ার পাবয়ার জঙ্গলে। আপাতত প্রায় এক সপ্তাহ ধরে সেখানেই রয়েছে হাতির দলটি। পাবয়ার জঙ্গলের মধ্যেই হাতির দলটির গতিবিধি সীমাবদ্ধ রেখে ক্ষয়ক্ষতি ও প্রাণহানির ঘটনা এড়াতে লাগাতার চেষ্টা চালাচ্ছে বন দফতর। কিন্তু দল হাতির পাশাপাশি চিন্তা বাড়াচ্ছে রেসিডেন্সিয়াল দলছুট দাতাল। একদিকে বিভিন্ন জঙ্গলে দাপিয়ে বেড়ানো রেসিডেন্সিয়াল দলছুট সেই দাতাল এবং অন্যদিকে ৬২টি হাতির দলের আতঙ্কে এখন কাটা হয়ে রয়েছে বাঁকুড়া জেলার উত্তরাংশের বিস্তীর্ণ এলাকার মানুষ। হাতির দলকে নিয়ে চিন্তার ভাঁজ ক্রমশ চওড়া হচ্ছে বনকর্তাদের কপালেও। হাতির দলকে নিয়ে চলছে রাজনৈতিক চাপানুতরও। বিরোধীদের দাবি, সরকার ও বন দফতরের সদিচ্ছার অভাবেই সাধারণ মানুষ আজ এমন সমস্যায় পড়েছেন। অভিযোগ উড়িয়ে শাসক দলের দাবি, বন দফতর ও সরকারের চেষ্টার ত্রুটি নেই।
আতঙ্কে রয়েছে।
হাতির আতঙ্ক তো স্যার প্রচণ্ডভাবে রয়েছে, কারণ আমাদের জঙ্গল সাইডে বাড়ি, তো আমাদের সেই ক্ষেত্রে আমাদের সন্ধ্যাবেলায় বেরোনো এবং সকালবেলাতে বেরোনো ইভেন খুব অসুবিধা হয়ে যায়। কারণ অনেক সময় দেখছি সকালবেলায় উঠেছে কেউ ঘুম থেকে, তো দেখছে চোখের সামনে হাতি দাঁড়িয়ে আছে, কি সন্ধ্যাবেলায় ঘর থেকে বেরোচ্ছে হাতি দাঁড়িয়ে আছে বাইরে, উঠোনে দাঁড়িয়ে রয়েছে হাতি। ইভেন সবার ছাদ নেই যে ছাদে উঠে পড়ে দেখবে, যাদের এবারে ছাদ নেই, আমাদের যেমন ছাদ টাদ কিছু নেই, তো আমাদের এবারে মাটির ঘরে থাকা মানে প্রচণ্ড আতঙ্কের মধ্যে থাকি। এবার ধান চাল রেখে মানে প্রচণ্ড অসুবিধা হয়।
কি বাড়িতে কি ধান টান নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই মানুষ বসে ধান বের করে নিচ্ছে, আবার কি।
তাহলে পুরো গ্রাম কি আতঙ্ক?
হ্যাঁ, যাদের দালান বাড়ি রয়েছে আতঙ্ক সবারই, কারণ হাতির জোরের সাথে তো আর মানুষ পারবে না।
আর
এই তো এই ঘরটার আগের বছর ভেঙেছে বললাম না, আগের বছর এই ঘরে দাদু ঠাকুমা শুয়েছিল, এই তো ঠাকুমা শুয়েছিল, বোন শুয়েছিল, পাশ থেকে ধান বের করেছে আপনার, একবারে এমনভাবে দরজাটা ইয়ে করেছে মানে বুঝতেও পারবেন না। আমার বড় মা জানালা ভেঙে দিয়েছে, শুয়েছিল।
এখন তো হাতি তো ফরেস্টের লোকজন আটকে রেখেছে জঙ্গলে,
আটকে রেখেছে, কিন্তু মানুষের তো ওগুলো খুব অসুবিধা করছে না। যাদের জঙ্গল সাইডে বাড়ি তাদের ধরুন আরও অসুবিধা, আমাদেরও জঙ্গল সাইডেই বটে, যাদের একদম জঙ্গলের মাঝে তাদের তো মানে ভীষণভাবেই কাজ টাজ করা ওই জঙ্গল পেরিয়ে মানে জীবনের রিস্ক নিয়ে, মানে সত্যিই।
মানে ওখান থেকে কি বেরিয়ে চলে আসে?
অনেক সময় তার ছেড়ে বেরিয়ে চলে আসে। আর এখন আপনার এই ধান তো শুধু আপনার বাড়িতে এলেই যে বাড়িতে আসবে তা নয়, ধান আপনার ওখানে যখন লাগাচ্ছে তখন থেকেই ধান ফসল নষ্ট করতে শুরু করে দেয়, লাগানো থেকেই। মানে বাড়িতে আমার আশা ঘোষ।
কি নাম?
বলছি, একদিকে পুরুলিয়া যখন বাঘের আতঙ্কে কাঁপছে, তখন বাঁকুড়া বড়জোড়া পাবুয়া জঙ্গলে সেখানে ৬২টি হাতি এসে উপস্থিত হয়েছে। বারবার কেন? সাধারণ মানুষ তো সমস্যায় পড়ছেন।
দেখুন, আতঙ্ক আর আতঙ্ক, কোথাও বাঘের আতঙ্ক, কোথাও হাতির আতঙ্ক। আমাদের এলাকায় হাতির আতঙ্ক রয়েছে, কদিন পর আবার বাঘ প্রবেশ করে যাবে। সে বন দপ্তর কী করছে, পশ্চিমবঙ্গ বন বিভাগ কী করছে? এগুলো সাধারণ মানুষের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। আজকে সাধারণ মানুষ সাধারণ একটা ফসল ফলাচ্ছে, সে ফসল বাড়িতে তুলতে পারছে না, বাড়িতে রাতের বেলায় বসবাস করতে পারছে না, মাটির বাড়িতে বসবাস করছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা লুট করে নিয়েছে, যে একটা পাকা বাড়ি করবে সেটাও শুদ্ধ নেই। তারা দেওয়াল চাপা পড়ে মরে যাচ্ছে, হাতির আক্রমণে মরে যাচ্ছে, ফসল বাড়িতে তুলতে পারছে না। এগুলো পশ্চিমবঙ্গ সরকারের বন বিভাগের কোনো সদিচ্ছা নেই, তার ফলে এই ঘটনা ঘটছে। এবং পশ্চিমবঙ্গ সরকার এদিকে কোনো আলোকপাত করে না, কারণ বাঁকুড়া জেলা একটা পিছিয়ে পড়া জেলা, সেখানকার মানুষকে কতটুকু মানুষ ভাবে পশ্চিমবঙ্গ সরকার, সেটাই হচ্ছে প্রশ্নচিহ্ন।
পুরুলিয়া বাঘের আতঙ্কে কাঁপছে, সেখানে বাঁকুড়ায় হাতির সমস্যাটা তো আবার দেখা দিয়েছে। আপনার এলাকাতেই হাতি রয়েছে ৬০-৬২টা। কতটা আশঙ্কায়, কতটা চিন্তায় আপনার?
হাতি যখন 18-20 বছর আগে ঢুকতো তখন আমাদের একটা চিন্তা হতো, আবার হাতি দেখতেও যেতাম আমরা উৎসবের মতন, তাড়া করতাম, দৌড়ে চলে যেতাম। ইদানিংকালে হাতি আসাটা গা শোয়া হয়ে গেছে আমাদের। কিন্তু যে চাষির ফসলটা নষ্ট করছে সেই চাষি প্রচণ্ড দুঃখ প্রকাশ করছে, এবং যেখানে মানুষ মারা যাচ্ছে। এবছর আপনাদের সবাইকে ভালোবাসার জোরে কিছু ঘটতে দেওয়া যায়নি, হাতিও ঢুকেনি, কিন্তু আর 7 দিন হলো হাতি আমাদের এলাকায় পাবো জায়গাতে রেখেছেন। তাদের খাবার দাবার দেওয়ার কথা আমরা বলে দিয়েছি। এই যে আলু চাষ, শীতকালের যে রবি শস্য, সেগুলো মোটামুটি বলে দিয়েছি। খাবার কিনে হাতিকে দেন, আর হুলাপাটিকে বলুন লক্ষ্য রাখতে, শিফটিং ডিউটি করুন, যেমন নিয়ম আছে সেই নিয়মের মধ্যে হেঁটে হাতিটা অন্তত বাইরে যাতে না বেরোয় সেই চেষ্টা করুন।
তবু চিন্তা তো একটা থাকেই।
চিন্তা ধরুন হাতির দল ছুট তো থাকে দুটো একটা, যখন তখন বেরিয়ে যেতে পারে, সেটাকেও বলেছি মোটরসাইকেল, মোবাইল, গাড়ি রেখে যেখানেই বেরোবে দেন দিয়ে তারা আপনারা যেন পৌঁছে যান, তাহলে মানুষ একটু খুশি হবে, আমরা তাদের সহযোগিতা করব।
আর আরেকটা বিষয়, পিএইচইর।